আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি নদীর পাড়ে, একবারে প্যাক কাদার মধ্য দিয়ে হাঁটতেছি। এখানে আসার উদ্দেশ্য ছিল আপনাদেরকে মাছ ধরার ভিডিওটা আমি দেখাতাম, কিন্তু আফসোস নদীতে আজকে মাছ পাওয়া যাচ্ছে না। ওই যে মাছ শিকারী ভাই, তিনি খুব আফসোসভাবে দাঁড়িয়ে আছেন যে মাছ পাইনি, অনেকক্ষণ হয়েছে। তো আমি আপনাদেরকে এই নদীর পাড়টা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখুন, দেখা যাচ্ছে জাহাজগুলো, নৌকা। বন্ধুরা, আমি আপনাদের সাথে আমার ছোটবেলার কিছু স্মৃতি মুহূর্তগুলো আমি বলি। খুব মিস করছি এই নদীর পাড়ে এসে। তো আমি যখন ছোট ছিলাম তখন স্কুল পলাতাম, তখন স্কুল পালিয়ে আমার এলাকার বন্ধু বান্ধবদের সাথে আমি এই নদীতে আসতাম সাঁতরাতে। আমি প্রচুর ভালোবাসতাম সাঁতরাতে। তো এই যে কিছুক্ষণ আগে দেখালাম একটা বালির জাহাজ, সেই বালির জাহাজগুলোতে আমরা সাঁতরিয়ে সাঁতরিয়ে উঠতাম। খুব খুব কি কষ্ট হতো, অনেক স্রোত ছিল, বালির জাহাজগুলোতে উঠাটা অনেক কষ্ট। যাই হোক উঠতাম। তো আমরা সেই বালির জাহাজে করে আমরা চলে যেতাম চটবাড়ি, বিরুলিয়া। তো তখন একটা মজার বিষয় ছিল কি, তখন আমরা 2-1 টাকা করে সবার থেকে নিতাম পলিথিনে বেঁধে। তো হাফ প্যান্টের পকেটে করে সাথে আমরা বিরুলিয়া চটবাড়ি চলে যেতাম। তো সেখানে বালি যখন আনলোড হতো তখন প্রচুর খিদে লেগে যেত। তো ওই সময়টা আমরা মুড়ি চানাচুর মাখিয়ে খেতাম, খুব ভালো লাগতো। আবার সেই বালি আনলোড হওয়ার পর আবার সেই জাহাজে আমরা আবার এইখানেই চলে আসতাম। খুব মজার ছিল স্মৃতিগুলো, খুবই ভালো লাগতো, মিস করি। তো বন্ধুরা, দেখা যাচ্ছে শিকারি ভাই আবার নদীতে জাল ছুঁড়ে ফেলেছে। তো দেখা যাক উনি কি মাছ পায়।
আসলে এখন নদীতে মাছ নাই, পানি শুকিয়ে গেছে, মাছ পাওয়ার কথা। এমনিতেই নদীতে মাছ কমে গেছে, তুরাগ নদীতে। একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন আমরা একটু পানিটা ভালো পেয়েছিলাম, তখনই আমাদের ওই সময়টায় পানি আসলে নোংরা হতে শুরু করে। আমরাই শেষ সময়, মানে আমরাই কিছুটা সময়, ঠিক আছে, পানি পরিষ্কার পাই। আমাদের ওই সময়টাই থেকে পানি নোংরা হতে শুরু করে, আর তখন থেকেই মাছ উধাও হয়ে যায়। যাই হোক, ওই দেখা যাচ্ছে একটা কাঁকড়া। এই কাঁকড়া।
মাছ নাই, তুই খেয়ে গেলাম, জালটা ধুইলাম।
এবারও মাছ পেল না, খুবই আফসোস। আসলে কিছু করার নাই, মাছ যদি না পায়। তো বন্ধুরা, কিছু করার নাই, মাছ কি পাওয়া গেল না। শিকারি ভাই জালটা ধুয়ে ফেলছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আবার অন্য কোনো দিন ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।